ইমাম, ইমামে আজম, ইমামে শাফি, ইমামে মালিক, ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, চারজন ইমামের আকীদা এটাই ছিল যে আল্লাহ পাকের দরবারে ওসিলা পেশ করা শুধু জায়েজই না, এটা হলো পছন্দনীয় কাজ। বলেন সুবহানাল্লাহ। চার ইমামের আকীদা। আজ তো ওয়াহাবিরা, দেওবন্দিরা সবাই চারজন ইমামকে সত্য মনে করেন, চারজন ইমামের শ্রদ্ধা করেন। যদিও বা কিছু লোক আছে যারা তাকলিদ করে না, কিন্তু ইমামে আজমের সম্মান করে, ইমাম মালিকের সম্মান শ্রদ্ধা করে। তারা জানে যে ইমামে আজম একজন বিশাল বড় মুহাদ্দিস ছিলেন, ইমামে আজম একজন বিশাল বড় অতুলনীয় মুজতাহিদ ছিলেন। চারজন ইমামের শ্রদ্ধা সম্মান তারা করে, কিন্তু তারা বলে ওসিলা নেওয়া শিরিক। আমি আপনাকে প্রমাণ করব যে ইমামে আজম নিজে ওসিলা নিয়ে ওসিলাকে সমর্থন করেছেন, ইমামে শাফি ওসিলা নিয়েছেন, ইমামে মালিক ওসিলা নেওয়ার নির্দেশ দিয়েছেন, ইমামে আহমদ বিন হাম্বল ওসিলা নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ইমামে আজম নিজের আকীদা কাসিদায়ে নোমানিয়া, যেটি আরবি ভাষায় উনি কিছু ছন্দ লিখেছেন, ওই ছন্দের মধ্যে নিজের আকীদা প্রকাশ করেছেন। উনি একটি ছন্দ লিখেছেন নবী পাকের সম্মানার্থে, কি? আনতাল্লাযী লাম্মা তাওয়াসসালা বিকা আদম মিন জাল্লাতিন ফাজা। ইমামে আজম নবী পাকের প্রশংসা করতে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ওই মহান ব্যক্তি যে আদম নবী যখন আপনার ওসিলা নিয়ে আল্লাহর দরবারে দোয়া করেছিল, তখন আদম নবী আপনাকে যে ওসিলা হিসাবে পেশ করেছিল আল্লাহর দরবারে, তো আপনার ওসিলা নেওয়ার কারণে আল্লাহ পাক হযরতে আদমের দোয়া কবুল করেছিলেন। বলেন সুবহান। হযরতে আদম নবী দোয়া কবুল করেছিলেন আপনার ওসিলা নেওয়ার কারণে। ইমামে আজম নিজের আকীদা প্রকাশ করে দিলেন যে ওসিলা এটা শিরক নয়, ওসিলা নাজায়েজ নয়, বরং এটা হলো পছন্দনীয় কাজ। এত পছন্দনীয় কাজ যে আদম নবী যখন নবীর নাম নিয়ে ওসিলা পেশ করলেন আল্লাহর দরবারে, তো আদম নবীর দোয়া কবুল হয়েছে। তারপরে চলে আসেন ইমামে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওসিলা নির্দেশ দিয়েছেন, ওসিলাকে সমর্থন করেছেন। একদা হযরতে আবু জাফর মনসুর, যিনি বানু আব্বাসিয়ার দ্বিতীয় খলিফা, আমিরুল মুমিনিন, তিনি মদিনা শরীফে গেলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করার জন্য। ওই সময় ইমামে মালিক রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীতে উপস্থিত ছিলেন। যখন খলিফা আবু জাফর মনসুর উপস্থিত হলেন সেই জায়গাতে, একটি মসলা জিজ্ঞেস করলেন ইমামে মালিককে। ইমামে মালিক যেহেতু চার ইমামের মধ্যে একজন বিশিষ্ট ইমাম, মুজতাহিদ, মুহাদ্দিস, লক্ষ লক্ষ হাদিসের হাফিজ, ওই ইমামে মালিককে প্রশ্ন করলেন, ইয়া আবা আব্দুল্লাহ, হে ইমামে মালিক, আস্তাকবিলুল কিবলাতা ওয়া আদু আম আস্তাকবিলু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে ইমামে মালিক, আপনি তো বিশাল বড় মুহাদ্দিস, বিশাল বড় মুজতাহিদ, একটি মসলা আপনি আমাকে বলুন যে আমি মদিনাতে এসেছি নবী পাকের জিয়ারত করার জন্য, তো আমি কাবা শরীফের দিকে মুখ করে দোয়া করব নাকি নবী পাকের মাজারের দিকে মুখ করে দোয়া করব? কোন দিকে মুখ করে দোয়া করব? আজ বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, ইন্ডিয়া থেকে, গোটা বিশ্ব থেকে যখন মুসলমানেরা নবী পাকের দরওয়াজায়, নবী পাকের রওজায় উপস্থিত হয় আর নবী পাকের মাজারের দিকে মুখ করে দোয়া করেন, তো ওখানে বলা হয় হাযা শিরক, এটা হলো শিরক। নবী পাকের মাজারের দিকে মুখ করে দোয়া করা যাবে না, কিবলার দিকে মুখ করে দোয়া করতে হবে। কিন্তু ইমামে মালিকের জবাব শোনেন। ইমামে মালিককে যখন জিজ্ঞেস করলো খলিফা আবু জাফর মানসুর যে হে ইমামে মালিক, আপনি এত বড় মুহাদ্দিস, লক্ষ লক্ষ হাদিসের হাফিজ, আপনি আমাকে বলুন কিবলার দিকে মুখ করব নাকি নবী পাকের রওজা মুবারকের দিকে মুখ করব, কোন দিকে মুখ করে দোয়া করব? ইমামে মালিক বললেন, লিমা তাসরিফু ওয়াজহাকা, কি কারণে তুমি তোমার মুখকে ফিরিয়ে নেবে নবী পাকের মাজারের তরফ থেকে? কি কারণে ফিরিয়ে নেবে? হুয়া ওয়াসিলাতুকা ওয়া ওয়াসিলাতু আবিকা আদম। নবী আলাইহিস সালাম যার দরবারে দাঁড়িয়ে যাচ্ছ তুমি, ওই নবী তোমারও ওয়াসিলা এবং তোমার আদি পিতা হযরতে আদমেরও ওয়াসিলা। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বালিস্তাকবিলহু ওয়াস্তাশফি বিহি ফায়ুশাফিউহুল্লাহ। হে খলিফা শোনো, তোমাকে কিবলার দিকে মুখ করার এখন প্রয়োজন নেই, বরং তুমি নবী পাকের মাজারের দিকে মুখ করো, নবী পাকের মাজারের দিকে মুখ করে দোয়া করো এবং তার সুপারিশ আল্লাহর দরবারে পেশ করো, তার ওসিলা পেশ করো। যদি এমনটা করো আল্লাহ পাক তোমার দোয়াকে কবুল করে নেবেন। বলেন সুবহান। ইমামে মালিক নিজের আকীদা প্রকাশ করে দিলেন যে ওসিলা এটা নাজায়েজ নয়, ওসিলা এটা শিরক নয়, বরং ওসিলা হলো আল্লাহর পছন্দনীয় কাজ। বলেন সুবহান। ইমাম শাফি ওনার তো অভ্যাস ছিল, বাগদাদে যখন উনি থাকতেন তো ইমামে আজমের দরবারে যেতেন, কি করতে? ইয়াতাওয়াসসালু বিল ইমামে আবি হানিফা রাদিয়াল্লাহু তাআলা আন। ইমাম শাফি নিজে এত বড় মুহাদ্দিস, তার সঙ্গে মুজতাহিদ একজন ইমাম, ওই ইমামের আকীদা ছিল ওসিলা নেওয়া জায়েজ। উনি ইমামে আজমের দরবারে যেতেন, ইমামে আজমের মাজারে যেতেন, ইমামে আজমের মাজারে গিয়ে সালাম করতেন। সালাম করার পরে আল্লাহ পাকের দরবারে হাত উত্তোলন করে যখন দোয়া করতেন তো ইমামে আজমকে ওসিলা হিসাবে পেশ করতেন। যখন ইমামে আজমের ওসিলা উনি পেশ করতেন আল্লাহর দরবারে, আল্লাহ পাক তার দোয়াকে সঙ্গে সঙ্গে কবুল করতেন। বলেন সুবহানাল্লাহ। তিন ইমাম হয়ে গেল ইমাম আহমদ বিন হাম্বল। ইমাম আহমদ বিন হাম্বলের আকীদা আপনি শাওয়াহিদুল হক নামক কিতাব উঠিয়ে দেখুন। তাওয়াসসালা আল ইমাম আহমদ ইবনে হাম্বল বিল ইমাম শাফিঈ রাদিয়াল্লাহু তাআলা আন। হযরত।
হযরত ইমাম আহমদ বিন হাম্বল নিজে একজন মুহাদ্দিস, একজন মুজতাহিদ, চার ইমামের মধ্যে একজন ইমাম, লক্ষ লক্ষ হাদিসের হাফিজ, ছোট মোটো মৌলবি নয়। আজকালকার মৌলবি যে বুখারীর এক লাইন পড়তে পারে না, বুখারীর নাম নিয়ে বলে ওসিলা নেওয়া শিরক, কিন্তু ওই বুখারী শরীফ বোঝার জন্য, বোঝা তো দূরের কথা, যদি বলেন একটি লাইন পড়িয়ে শুনিয়ে দাও, ওই পেচ্ছাপের নাম নিয়ে স্টেজ থেকে পালিয়ে যাবে, শোনাতে পারবে না। কিন্তু ইমামে আহমদ বিন হাম্বল লক্ষ লক্ষ হাদিসের হাফিজ, উনি ইমামে শাফির ওসিলা নিতেন, বলেন সুবহানাল্লাহ। প্রমাণ হলো ইমামে আযম মুজতাহিদ হওয়ার পরেও, মুহাদ্দিস হওয়ার পরেও ওসিলা নেওয়াকে সমর্থন করেছেন। ইমামে শাফি ইমামে আযমের ওসিলা নিয়েছেন, ইমামে আহমদ বিন হাম্বল ইমামে শাফির ওসিলা নিয়েছেন, ইমামে লক্ষ লক্ষ হাদিসের হাফিজ, ছোট মোটো মৌলবি নয়। আজকালকার মৌলবি যে বুখারীর এক লাইন পড়তে পারে না, বুখারীর নাম নিয়ে বলে ওসিলা নেওয়া শিরক, কিন্তু ওই বুখারী শরীফ বোঝার জন্য, বোঝা তো দূরের কথা, যদি বলেন একটি লাইন পড়িয়ে শুনিয়ে দাও, ওই পেচ্ছাপের নাম নিয়ে স্টেজ থেকে পালিয়ে যাবে, শোনাতে পারবে না। কিন্তু ইমামে আহমদ বিন হাম্বল লক্ষ লক্ষ হাদিসের হাফিজ, উনি ইমামে শাফির ওসিলা নিতেন, বলেন সুবহানাল্লাহ। প্রমাণ হলো ইমামে আযম মুজতাহিদ হওয়ার পরেও, মুহাদ্দিস হওয়ার পরেও ওসিলা নেওয়াকে সমর্থন করেছেন। ইমামে শাফি ইমামে আযমের ওসিলা নিয়েছেন, ইমামে আহমদ বিন হাম্বল ইমামে শাফির ওসিলা নিয়েছেন, ইমামে মালিক ওসিলা নেওয়ার নির্দেশ দিয়েছেন। চার ইমামের ইজমা রয়েছে, এই ওসিলা শিরক নয়, ওসিলা হারাম নয়, ওসিলা হলো আল্লাহ পাকের পছন্দনীয় একটি কাজ, বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাই বিভ্রান্ত হবেন না। এই যে আমাদের আকীদা ওসিলা সম্পর্কে, এটা স্পষ্টভাবে কোরআন, হাদিস এবং ইমামগণের এতে আমল রয়েছে, ইমামগণ এগুলোকে সমর্থন করেছেন। কিন্তু আজ কিছু জাহিল অশিক্ষিত লোক স্টেজের মধ্যে এসে মানুষকে পথভ্রষ্ট করার চেষ্টা করে আর বলে যে ওসিলা নেওয়া এটা হলো শিরক, যেটা কোরআনের বিরুদ্ধে চলে যায়, হাদিসের বিরুদ্ধে চলে যায়, চার ইমামের মতের বিরুদ্ধে চলে যায়, হাজার হাজার মুহাদ্দিসগণের বিরুদ্ধে মত চলে যায়।